কে বলেছে একটা গেলে চারটে আসে? যখন একটা থাকে তখনই চারটে আসে। লক্ষ্মী ঠাকুর কেনার কি দরকার, আমাকেই তো বাড়িতে নিয়ে যেতে পারো। বিষ খেয়ে মরে যেতে ইচ্ছা করে তখন, যখন দেখি পাড়ার কাকিমাগুলোরও বয়ফ্রেন্ড আছে। বছর শেষ হয়ে আসছে, কাউকে যদি কোনো অপমানজনক কথা বলে থাকি তাহলে সোজা এসে ক্ষমা চেয়ে যাবেন, কারণ দোষটা আপনারই ছিল। কেউ যদি আপনাকে খুব অ্যাটিটিউড দেখায় তাহলে ভাববেন না যে সে উচ্চ শিক্ষিত, ফাঁকা কলসির আওয়াজ বেশি হয়। আমার ছেলে বন্ধুগুলো এমনভাবে আমার কাছ থেকে মেয়েদের নাম্বার চায় যেন মনে হয় আমি মেয়ে পাচারের ব্যবসা করি। বেশি ফোন ঘাঁটলে চোখ দুটো নষ্ট হয়ে যায়, তাই আমি একটা ফোন ঘাঁটি। আমি আমার বাড়ির লোকের কথাই শুনি না, তুমি কি ভাবছো আমি তোমার কথা শুনবো? জীবনে সুখী থাকার একটাই উপায়, কিন্তু সেটা কি আমারই জানা নেই। কি এমন ক্ষতি হতো বলো যদি তুমি সব কিছু ভুলে আমাকে একটা আইফোন 15 প্রো ম্যাক্স কিনে দিতে?